আজ পর্যন্ত জীবনে যত পোয়া পিঠা খেয়েছি, তালের এই পোয়া পিঠাটা আমার কাছে শ্রেষ্ঠ recipe মনে হয়েছে। আপনারা দেরি করেন না, তালের এই সিজনে এই পোয়া পিঠাটা একদম মিস করবেন না, তাহলে কিন্তু অনেক বড় একটা মিস করে ফেলবেন। এক্ষুনি যান বাজার থেকে তাল কিনে এই পোয়া পিঠাটা তৈরি করে খান। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক অনেক বেশি মজা আর নরম তুলতুলে, একেবারে তুলার মতন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার চলেন পিঠা তৈরির পদ্ধতিটা দেখে নেন। এখানে পাকা দুটো তাল নিয়েছি। এখন তালগুলো থেকে রস বের করে নিতে হবে, কারণ তালের রস দিয়েই কিন্তু পিঠাটা হবে। আপনারা যে যেভাবে তালের রস বের করেন ঠিক সেইভাবে বের করে নিন। আমি তালগুলোকে একটু অল্প একটু পানিতে 15-20 মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে হাতের সাহায্যে চেপে চেপে রসটা বের করে নিব। তালের রস কিভাবে বের করতে হয় এটা কম বেশি সবাই জানে, এই জন্য আমি অফ স্ক্রিনে এই তালের রসটা রেডি করে নিচ্ছি। এবার পিঠার ডোটা তৈরি করব। নিয়ে নিলাম এখানে 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দেবো হাফ কাপ সুজি, অবশ্যই সুজিটা ব্যবহার করতেই হবে। হাফ কাপ চিনি, চিনিটা আসলে মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এবার দিব হাফ কাপ, এখানে দিলাম তালের রস। দেখেন আমি তালের রসটা অনেকটা ঘন, কিন্তু হাফ কাপের বেশি দিবেন না, বেশি দিলে কি হবে সেটা আমি আপনাদেরকে পরে বলছি। হাফ কাপ দিয়ে দিলাম। এবার 1 কাপ পানি দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ একসাথে মেশাবো। এবার আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি হাতের মুষ্টোতে করে 2 মুষ্টো দিলাম, এখানে আর কি হাফ কাপের মতন চালের গুঁড়াটা আমি দিয়েছি। চালের গুঁড়াটা কিন্তু অপশনাল, আর এই চালের গুঁড়াটা কেন দিলাম সেটাও আমি আপনাদেরকে পরে বলছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে, শুধু মেশালে হবে না, এখানে কিন্তু একটু সময় নিয়ে এই পিঠার ব্যাটারটা ভালো করে ফেটাতে হবে। আমি একটা হুইক্স ব্যবহার করব। এখানে আমি আরও হাফ কাপের মতন পানি নিয়েছি। 1 কাপ পানি কিন্তু প্রথমে দিয়েছি, আরও হাফ কাপ পানি থেকে 2 টেবিল চামচের মতন আবার পানি দিলাম। এখন কিন্তু পুরো পানিটা একসাথে দেয়া যাবে না। এবার আমি একটা হুইক্সের সাহায্যে 5 থেকে 6 মিনিট ব্যাটারটা ফেটিয়ে নিব। পিঠার ব্যাটারটা ফেটানোর কাজে কিন্তু একদমই অলসতা করা যাবে না, কারণ পিঠার ব্যাটারটা যত ভালোভাবে ফেটাতে পারবেন প্রতিটা পিঠা আপনাদের একদম বেলুনের মতো ফুলবে, প্রতিটা পিঠা ফুলবে, আমি গ্যারান্টি দিয়ে বলবো। ভালো করে ফেটানোর পরে এবার আমি এটা 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, কারণ এখানে সুজি দেয়া হয়েছে, সুজিটা কিন্তু ফুলে উঠবে। এই জন্য সুজিটাকে ভালোভাবে ভেজানোর জন্যই কিন্তু আমার এখানে রেস্টে রাখাটা প্রয়োজন। সুজি আছে, চালের গুঁড়াটা আছে। আমি 15 থেকে 20 মিনিট পর ফিরে আসছি।
আমি প্রায় 30 মিনিট পর ফিরে এসেছি। আর এই দিকে তো আমার মেয়ে ও পিঠা বানানোর জন্য আর কি একদম অস্থির হয়ে গেছে। এই যে দেখেন পিঠার ব্যাটারটা কিন্তু এখন একটু বেশি ঘন হয়ে গেছে, কারণ সুজিটা ফুলে উঠেছে। এখন আমি আরও একটু পানি ব্যবহার করব। আমি পরে আরও 4 থেকে 5 টেবিল চামচের মতো পানি ব্যবহার করেছি, ঠিক আছে? আপনার সর্বোচ্চ 1 কাপ প্লাস 5 টেবিল চামচ পানি ব্যবহার করবেন। ভালোভাবে আবার একটু 1 থেকে 1.5 মিনিট আবার একটু ফেটিয়ে নেব, যেন পানিটা ভালোভাবে ব্যাটারের সাথে মিশে যায়। যে কোনো কাজ একটু ধৈর্য নিয়ে করলেই কিন্তু ফলাফলটা অনেক ভালো আসে। বাস, পিঠার ব্যাটার আমার রেডি। আমি অলরেডি চুলায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়েছে, চুলার আঁচটা মিডিয়ামের থেকেও কমিয়ে দিবেন। আর দেখেন তেলটা কি পরিমাণ গরম হয়েছে, আপনারা তেলে বুদবুদিটা দেখলেই বুঝতে পারছেন তেলের গরমটা কীরকম হয়েছে। তেল যদি অতিরিক্ত গরম করে ফেলেন তাহলে কিন্তু পিঠা একটাও ফুলবে না, দেওয়ার সাথে সাথে পিঠা পুড়ে যাবে। এখন যখন দেখবেন তেলের উপরে পিঠাটা ভেসে উঠেছে, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ভেসে উঠবে, ঠিক সে পর্যায়ে ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী আপনারা তেল একটু উপরে ছিটিয়ে দিবেন। এতে করে পিঠাটা খুব দ্রুত ফুলে উঠবে আর উপরের অংশটাও অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। কয়েকবার একটু তেল আমি উপরে ছিটিয়ে দিয়েছি। পিঠাটা দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এটাই কিন্তু আমার প্রথম পিঠা। প্রথম পিঠাটাই দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর ফুলে এসেছে। আর এই পিঠাগুলো হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না, লোর থেকে একটু সামান্য বাড়িয়ে দিবেন। এইভাবে আমি সবগুলো পিঠা একে একে ভেজে নেব। মন চাচ্ছিল প্রতিটা পিঠা আপনাদেরকে ভেজে দেখাই, কারণ পিঠাগুলো এত সুন্দরভাবে ফুলেছে। আপনারা প্রতিটা টিপস ফলো করে একটু পিঠাগুলো বানানোর চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের পিঠাও এই রকম হবে। এই রেসিপিতে চালের গুঁড়াটা ছাড়াও কিন্তু আপনারা পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমি চালের গুঁড়া দেওয়ার কারণ হলো, যেহেতু এই রেসিপিতে সুজি ব্যবহার করা হয়েছে, সুজি যেই পিঠাতেই ব্যবহার করবেন সেই পিঠাটা অনেক বেশি সফট হয়। এই জন্য চালের গুঁড়াটা দেওয়ার কারণে কি হবে, পিঠার যে উপরের শেলটা আছে এই শেলটা একটু ক্রিস্পি হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই জন্য চালের গুঁড়া হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। আর দেখেন মাশাআল্লাহ প্রতিটা পিঠা এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, মনে হয় হাতে ধরলে মনে হচ্ছে একটা তুলার টুকরা ধরে আছি। আর তালের যে আমি রসটা বেশি দিতে নিষেধ করেছি তার কারণ এই ভিডিওর অংশটুকু আপনারা একটু দেখেন। এইখানে আমি 1 কাপ তালের রস দিয়ে করেছিলাম, পিঠাগুলো কিন্তু আমার ফোলেনি। পিঠাটা খেতে ভালো লাগছে, বাট পিঠাগুলো কিন্তু ফোলেনি। এই জন্য তালের রসটা কিন্তু আপনারা কমিয়ে দিবেন, কারণ তালের রসটা কিন্তু অনেক ঘন থাকে। এই জন্য পিঠার ব্যাটারটা অনেক মোটা হয়ে যায়, যার জন্য পিঠাগুলো আর ফুলতে চায় না।
এই জন্য আপনাদেরকে এই ভিডিও ক্লিপটাও একটু দেখিয়ে দিলাম যে কেন আমি তালের রসটা পরিমাণ মতো দিতে বলেছি। তো জানি না আপনাদের কাছে পিঠা রেসিপিটা কেমন লেগেছে, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের কাছেও এই পিঠাটা অনেক বেশি স্বাদ লাগবে। এটা আপনারা 2-3 দিনও মানে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, একদমই শক্ত হবে না এই পিঠাটা। আর হালকা যদি গরম করে খেতে পারেন তাহলে তার কথাই নেই। আজকে তাহলে এই পর্যন্ত। বাসায় যদি আপনারা পিঠাটা তৈরি করেন অবশ্যই আমাকে একটু জানাবেন আপনাদের কাছে পিঠাটা কেমন লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।